ওদের দুজনকে পাশাপাশি সিটে বসে সিনেমা দেখতে দেখে অবাক হয়ে গেলাম আশ্চর্য লোকে কত গুজবই রটাতে পারে যদিও আমি শুধু ওদের পিঠি দেখতে পাচ্ছি তবুও চিনতে ভুল করেছি এ হতেই পারে না ওদের সঙ্গে চার পাঁচটা বছর একই বাড়িতে বাস করেছি সেটা বোধ হয় বছর দশেক আগের কথা না ওরই কাছাকাছি নতুন বিয়ে হয়ে আসা এই দম্পতিটি আমাদের নিচের তলায় দুখানা ঘরের সংসার পেতে বসেছিল ঘর দুটো ভাড়া রাজ্যে দেওয়া সত্যি বলতে আমাদের দরকারে নয় ওদেরই দরকারে আমার ভাইপো ঝিনুক্রির সঙ্গে বন্ধুত্ব সূত্রে কেমন করে যেন জেনে ফেলেছিল ওরা নিস্তলার ওই দক্ষিণ চাপা ঘর দুটো আমাদের এমনি পড়ে থাকে ব্যবহারে লাগে না এসে ধরে পড়ল ছেলেটি দিতেই হবে ঘর নি জুটেছে ঘর জুটেনি প্রায় একটা বিশামাল অবস্থায় কাটাচ্ছে প্রেম ঘটিত বিয়ের ভাগে প্রায় সয়ে যা হয় আমাদের সমাজে একুলে ওকুলে কোনো কুলেই তেমন সমাদর সম্ভ্রমের ঠাঁই জোটে না অতএব মান বাঁচানোর দায়ে ঘর করবার জন্য ঘর খুঁজে বেড়ানো ঘর দুটো দক্ষিণ চাপা হোক হোক তাই যথেষ্ট ওদের কাছে আপাতত ওই স্বর্গ দক্ষিণা হাওয়া তো তাদের নিজেদের মধ্যেই প্রচুর রয়েছে তবে অনুভব ওই নিজতলাটায় খুবই কম থাকতো যতক্ষণ অমলেশ বাড়িতে থাকত শুধু ততক্ষণই পালিয়ে আসতো দোতলায় হয়তো সংসারের কোনো কাজ হাতে নিয়েই সেলাই নিয়ে বোনা নিয়ে করবার জন্য কুটনো নিয়ে কাকুর বাজতে চাল নেই বলতো একা একা বড্ড ভয় করে আসলে বুঝতাম আমাদের এই সাজানো গোছানো দোতলাটা ওকে টানে সুন্দরভাবে থাকবার ইচ্ছেটাও প্রবল সেটা খুব স্বাভাবিকও কারোর অনুভব বেশ অবস্থাপন্ন ঘরের মেয়ে কথায় কথায় প্রায় ওর মুখে সে কথা এসে পড়ত বাবার ভীষণ সাজানো ওই নিয়ে মার সঙ্গে লাঠালাঠি মা সবসময় বলবে এত কি দরকার হ্যাঁ এই তো বেশ সোফা সেটটি ছিল আবার সেসব বদলি নতুন কেন গৃহস্থ ঘরে পিলোর গদিতে কি দরকার দরজা জানালে এত দামি দামি পর্দা ঝুলিয়ে কি স্বর্গলাপ হবে তোমার ও টাকা জমিয়ে রাখলে মেয়ের বিয়েতে কাজে লাগতো ফিকে ফিকে একটু হাসত অনুভব এরকম সময় বলতো বাবা বলতো তোমার মেয়ের বিয়ের টাকা কি আমি রাখিনি ভেবেছ দেখো কি ঘটাটি করি অনুর বিয়েতে এমন ফার্নিচার দেব জামাই বেলা তাক লেগে যাবে ওই রকমই কথা বাবার তারপর আবার একটু হেসে উঠতো এমন বিয়ে মেয়ের বাবার কাছ থেকে লবডিটা যেন চেষ্টা করে করা আমি বলতাম তা তোমার সব হবে বাবার জামাই করবে সব কিছু বাড়ি গাড়ি দামি ফার্নিচার তাতে কিন্তু অনুভব অবিশ্বাসের হাসিও হাসতো না হতাশার কথাও বলতো না বরং সুৎসাহে বলতো আমিও তো তাই বলি ওকে না হবার কি আছে মানুষই তো করে এসব আমার বাবা কি একেবারে সেলফ বাবার তো কিছুই ছিল না ও কেবল হেসে উড়িয়ে আমি কিন্তু দেয় বিশ্বাস রাখি তাছাড়া আমি নিজেও কিছু করব বিয়েটা অবশ্যই পাশ করা হয়ে ওঠিনি তাতে কি কত রকমের চাকরি আছে জগতে মেয়েদের জন্য আজকাল অনেক দরজা খোলা অবশ্যই অনুভার সামনে চট করে তেমন কোনো দরজা খুলে যায়নি খোলার কথা বললে বলা যায় সেলাই স্কুলে জুটিয়েছিল একটা যার মাইনের অঙ্কটা মুখে বলতে বাধে তবু অনুভা তাতেই খুশি তবু তো কিছু বাড়তি সে বাড়তিটুকুর খেয়ানৌকায় সে তার ইচ্ছেই সমুদ্র পাড়ি দিবার সাধনা চালিয়ে চলেছিল অনুভব সাধনায় তাদের সেই দক্ষিণ চাপা ছোট ঘর দুখানি দিব্যরূপ ধারণ করেছিল প্রথমেই একখানা পাখা ভাড়া করে ফেলেছিল অনুভা তারপর সেই পাখার পিছন পিছন যেন পাখা মেলে উড়ে উড়ে এসে পড়ছিল হালকা পেতের চেয়ার টেবিল সুন্দর ছাপের ছিটের পর্দা রং লাগিয়ে ভব্য সভ্য করা প্যাকিং কাঠের জাল আলমারি বইয়ের র্যাক ছোট টুকটুক শৌখিন জিনিস অনুভব হাতের গুণে সামান্য উপকরণেই ঘরের চেহারা মনোরম হয়ে উঠেছিল মনে আছে একদিন আমি হেসে বললাম তোমাদের এই সংসারের একটা নামকরণ করে ফেলো অনুভব মহৎ সাহেব বলে উঠল বেশ আপনি একটা নামকরণ করে দিন বললাম ধরো শুকনির কিংবা ভালোবাসার ঘর শেষের টা সুন্দর বলল অনুভা অমলেশ শেষে বলল, ঠিক আছে কালই তাহলে একটা সাইনবোর্ডের অর্ডার দিই নামটা লিখিয়ে নিয়ে এসে দরজার মাথায় ঝুলিয়ে দেব অনুভা রাগ দেখিয়ে বলল সাইনবোর্ড বোর্ড দোকান নাকি নেম প্লেট বলবে তো ওই হলো বলে হো হো করে হাসল অমলেশ ভারী সুন্দর হাসিটা অমলেশের কদিন পরে একদিন তেমনি হাসের সঙ্গে বলল না নেম নাম বদল করতে হবে অনুবা ঝলসে ওঠে হল কই তাই আবার বদল আহা একেবারে সঠিক নাম রাখাই তো ভালো আমার তো মনে হয় নাম রাখা উচিত চাহিদা ঘর তার মানে অনুভার চোখ গোলাকার মানে খুব সোজা ঘরের চাহিদা তো পুরোতে দেখছি না একটা মিটলেই আরেকটা কিছুর বায়না অতএব চাহিদাটা অবশ্য ঘরের জন্য কিন্তু আসামি তো ঘরও কাজে অনুভা রেঘে রসাতল করে বলে সাজিয়ে গোছিয়ে থাকতে ইচ্ছে করে না তোমার তাই না আশ্চর্য অমলেশ বলে ইচ্ছে কেন করবে না কিন্তু কোথাও তো থামতে হবে এই তো বেশ সাজানো গোছানো হয়েছে আবার তোমার ঘরের টেবিল ফ্যানের বায়না অনুভার যুক্তি সেই তো একটা লড়পরে শব্দ ঘ্যান ঘ্যানে পাখার জন্য মাস মাস এক মুঠো করে টাকা ভাড়া যাচ্ছে অথচ গোড়ায় একটু খরচ করলেই ইনস্টলমেন্টে পাখাটা কিনে ফেলা যায় যুক্তিটা ফেল না নয় কিন্তু অমলেশ বলে অবিরত যদি চাহিদার তালিকা বাড়াতে থাকো তুমি আর তার পিছনে সর্বশক্তি নিয়োগ করতে থাকো তাহলে তো শুকনির আর কই তাহলে বলো কর্মক্ষেত্র অথবা রণক্ষেত্র আমার ওতেই সুখ বলে শেষ রায় দেয় অনুভা অতএব মাস পড়লেই দেখা যায় মাসকাবাড়ি বাজারের সঙ্গে সঙ্গে অনুভা অমলেশ ঘরের জন্য কিছু একটা কিনে এনে হাজির করছে আর দেখা যেত উৎসাহটা অমলেশের বেশি তার মানে মতান্তরটা ওদের সুখের বিলাস কথা কাটাকাটিটা আহ্লাদের বিকাশ ওদের ঘিরে সর্বদাই যেন একটু সুখ আর আহ্লাদের পরিমণ্ডল নিচের তলায় ওই তুচ্ছ ঘর দুটোকে স্বর্গতুল্য করে যাপন করেছিল ওরা চার পাঁচটা বছর তারপর অমরেশের চাকরিতে প্রমোশন হলো আর অনুভব নিজেই একটা সেলাই শিক্ষণ কেন্দ্র খুললো অতএব ওরা দক্ষিণ খোলা দোতলার ফ্ল্যাটে উঠে গেল কিন্তু আমাদের সঙ্গে সম্পর্কটা উঠিয়ে দেয়নি যখন তখন বেড়াতে আসতো সময় পেলে হাসি গল্পে খানিকটা সময় হালকা করে দিয়ে যেত আমিও গিয়েছি মাঝে মাঝে দেখেছি আরও কত কী করেছে অনুভব ওদের ফ্রিজ হয়েছে গোটরেজের আলমারি হয়েছে জোড়া খাট হয়েছে গ্যাসের স্টোভ প্রেসার কুকার অমনীশ বলতো ওর বাবার অপরাধের জরিমানা দিচ্ছে বুঝলেন ওর বাবার জামাইকে যা যা দেওয়া উচিত ছিল ও তার প্রায় সবই দিয়ে ফেলেছে আমায় অনুভা বলতো আহারে আমি যেন সবে নিজের টাকা থেকে করেছি দুজনের আয় থেকে গুছিয়ে সংসার চালিয়ে বাঁচিয়ে বাঁচিয়ে করেছি আমি বলতাম সেটাও মারি দেওয়া গুছিয়ে সংসার করে টাকা বাঁচানো কি সোজা ক্রেডিট অনুভা হাসত সাফল্যের হাসি মনে হতো এবার ওদের সংসারে নামকরণ করা যায় সুকনির কিন্তু অনুভার এই সাফল্যের আর সুখের অন্তরালে যে আরেকটি পিপাসা আরেকটি শূন্যতা জন্ম নিয়েছিল সেটাও টের পাচ্ছিলাম এতদিন বিয়ে হয়েছে অনুভার সে মা হয়নি হঠাৎ একদিন বলে বসল এত সব করে আর কি বা লাভ হলো মানে হয় না আমি বুঝতে পারলেও সেদিকে না গিয়ে হালকা গলায় বললাম কেন আবার কিসের চাহিদা তোমার চাহিদা ঘরের অমলেশ স্ত্রীর দিকে একটু কৌতুক কটাক্ষ করে বলল এখন চাহিদা দোলনাঘাটের আর প্যারাম্বুলেটারের অনুভা রাগ করে ঘর থেকে বেরিয়ে গেল তারপর আমাকে দীর্ঘদিনের জন্য চলে যেতে হলো রাজস্থানে নানা জায়গায় ঘুরে ঘুরে বেরিয়েছি সম্প্রতি আবার ফিরেছি ফিরে এসে চেনা জানা জগতে সবাইয়ের খোঁজ নিচ্ছিলাম বিনুর কাছে অনুভা অমলেশের খবর জিজ্ঞেস করতে পাজিটা কিনা বলে দিল ওদের কথা জিজ্ঞেস করো না নাম কমতে ইচ্ছে করে না ওদের সে কি কেন ওরা ডিভোর্স করেছে আর শুনতে কিছু যেও না কেলেঙ্কারই চরম বিশ্বাস করতে সময় লেগেছিল কিন্তু বিনু খামুকা কেন বাজে কথা বলতে যাবে এই ভেবেই বিশ্বাস করতে বাধ্য হলাম ভাবলাম জগতে পারে। কিন্তু এখন দেখছি বাজে কথাই বলেছে বিনু হয়তো নিজেই আর রাখতে পারে না কোথাকার কোন শোনা কথায় ওদের বোঝা বোধর ঘাড়ে চাপিয়েছে ওদের পাশাপাশি বসে সিনেমা দেখতে দেখতে নিঃশ্বাস ফেলে বাঁচলাম আমি পিছনে বসে আছি ওরা সামনে অন্ধকারের সুযোগে হাতখানি মনে মনে হাসলাম এক্ষুনি সাড়া দিয়ে করতে চায় না বাবা তাছাড়া সাড়া দেওয়া মানেই অন্তত দু চারটে কথা তো এক্ষুনি পার্শ্ববর্তীরা বিরক্তি প্রকাশ করবে সিনেমা হলটা যে কথা বলার জায়গা নয় এইটি বোঝাতে একশোটি কথা বলবেন তীক্ষ্ণ মন্তব্য করবেন অতএব ছবি শেষ হওয়া পর্যন্ত চুপচাপ থাকাই ভালো হল থেকে বেরিয়ে কথা হবে যথা যথাসময়ে ছবি শেষ হলো জনগণ মনও সমাধা হলো হল থেকে বেরোবার সময় ঠিক নজর রেখেছি সিঁড়িতে নেমেই ডেকে উঠলাম অনুভা অনুভা চুমকে এদিক ওদিক তাকিয়ে দেখল আবার ডাকলাম হঠাৎ থেকে কোনো দিকে না তাকিয়ে তারা তারই এগোচ্ছে ব্যাপার কি অনুবা ঠিক বুঝতে পারেনি ডাকটা পিছন থেকে আসছে সামনের দিক ভেবে সামনেই এগোচ্ছে অগত্যা আমাকেও দ্রুত এগোতে হল এবং ধরেও ফেললাম হেসে বললাম ডাকটা কোন দিক থেকে এর বুঝতে নি বুঝি অনুভার মুখে আমার উৎফুল্ল হাসির প্রতিবিম্ব দেখতে পেলাম না একটু ফিকে হাসি হেসে বলল বুঝতে পেরেছিলাম অনুভার মুখটা শুকনো রংটা মলিন চোখ দুটো নিষ্প্রভের ব্যাপার ব্যাপার নয় তো বেচারির বাবা কি মা হয়তো বললাম কোথায় আছো এখন সেই ফ্ল্যাটটাতে না আবার বাসা বদল অনুভব একটু ইতস্তত করে বলল না সেখানেই আছি তবে চলো পৌঁছে দি উঠে এসো আমার গাড়িতে যেতে যেতে গল্প হবে কতদিন পরে কলকাতায় ফিরলাম কই অমলেশ কই কোন দিক দিয়ে বেরোলো দেখো দেখো আবার না ট্যাক্সি ধরতে ছোটে ভিড় ঠেলে ঠেলে বেরিয়ে আসছিলাম তাকাচ্ছিলাম এদিক ওদিক অমলেশ হঠাৎ চোখ ছাড়া হয়ে গেল কোন দিকে অনুভব কিন্তু চলেছে নির্বিকার আমার গাড়ির কাছে এসে পড়ে ব্যস্তভাবে বললাম কোন দিকে গেল বলো তো আমি সেই ট্যাক্সি তলার কথাই ভাবছিলাম অনুভা গাড়ির দরজায় হাত রেখে আমার চোখে চোখ না ফেলে অদ্ভুত একটা বর্ণহীন স্বরে বলল ওর বাসায় চলে গেছে আমার সারা শরীরটা হঠাৎ কাঁটা দিয়ে উঠল আমার বিনুর কথা মনে পড়ে গেল কিন্তু তাহলে এই একত্রে সিনেমা দেখা অন্ধকারের সুযোগে কোলের ওপর হাত রাখা এটা কি রহস্য রহস্য রহস্যভেদ হল আস্তে আস্তে অনুভাকে গাড়িতে তুলে নিয়ে ওর ফ্ল্যাটেই গেলাম সেই দক্ষিণ খোলা দোতলার ফ্ল্যাট সেই খাট আলমারি ফ্রিজ গ্যাস প্রেশার কুকার আলগা সেলফ সম্বলিত দুঘরের সংসার যেখানে যেমন সাজানো ছিল ঠিক তাই রয়েছে শুধু সবকিছুর উপর ধুলো শুধু পর্দা কুষান বেডকভার ময়লা ময়লা শুধু সংসারে দুজনের মধ্যে একজন মাত্র হ্যাঁ বিনুদার কথাই ঠিক বলল অনুভা আমরা আর এক নেই রুদ্ধশ্বাসে বলি কিন্তু এটা কি করে সম্ভব হলো অনুভা অনুভা আসতে বলল আমিও এখন তাই ভাবি কি করে সম্ভব হলো অথচ হয়েও গেল কিন্তু এত বড় একটা ব্যাপারের কারণ তো কিছু থাকবে কারণ ছিল না কারণ সৃষ্টি করা হলো অনুভব কেমন একরকম হেসে বলল আইনও যেমন আছে তেমনি আইনের ফাঁকও আছে ইচ্ছে করে চেষ্টা করে ও দোষী সাজলো অথচ অনুবা মাথা হেঁট করে বলল সব দোষ আমারই হঠাৎ একটা নিস্তব্ধতা নেমে এল আমিও চুপ অনুভাও চুপ কিছুক্ষণ পরে অনুভাই আবার কথা বলল ভূতে পাওয়া কথাটা হাসির বলেই জানতাম দেখলাম কথাটা হেসে ওরা নয় নিজের জীবনেই দেখলাম ভূতেই পেয়েছিল আমায় এখন ভাবি কি নির্লজ্জতাই করেছি অথচ তখন মনে হয়েছিল বাচ্চা কাচ্চাহীন সংসার একেবারে অর্থহীন আমার মনে হয়েছিল এই না হওয়াটার জন্য ওই তাই ওর ত্রুটির জন্য আমার জীবনের সম্পূর্ণতা এলো না অন্ধের মতো ওই ভাবনাটার মধ্যে নিজেকে একেবারে সমর্পণ করে বসলাম আর কী যে এক নিষ্ঠুরতায় পেয়ে বসলো আমায় উঠতে বসতে অভিযোগ অসন্তোষ শুরু করে দিলাম তারপর অনুভব লান হাসির সঙ্গে বলল, আপনি হয়তো আমায় খুবই নির্লজ্জ ভাবছেন আর সত্যি তো তাই নির্লজ্জ না হলে ডাক্তারের কাছে ছোটাছুটি করি ও কে বলি বলছে ঈশ্বর আমাদের যা দেননি তাই নিয়ে এত অশান্তি পাও কেন যা দিয়েছেন সেটাই কি কম আমাদের দুজনকে তো দিয়েছেন দুজনের জন্যে কিন্তু আমার তো এই কথাগুলো খুব ছিঁদো মনে হতো রাগ করে বলতাম নিজের ত্রুটি ঈশ্বরের ওপর চাপালে অনেক সুবিধে বেশ প্রমাণিত হোক ঈশ্বর আমাকেই দেননি তোমার তো চাহিদা নেই আমারই চাহিদা অতএব জানা দরকার আমি ওর সিঁদুরবিহীন সম্বলিত হেঁট করা মাথাটার দিকে তাকিয়ে বললাম থাক অনুভা তোমার বলতে কষ্ট হচ্ছে সিঁদুর পরাটা অনুভার একটা আর্ট ছিল খুব সরু অথচ অনেকটা টানা কপালের উপর থেকে একেবারে প্রায় মাথার পিছন পর্যন্ত যেন স্মৃতিটাই প্রায় অস্পষ্ট অনুভা আবার কুমারী জীবনে ফিরে গেছে অনুভা আসতে পড়ল প্রকৃত কথাটা কাউকে বলতে না পারা আরো কষ্ট নিজের অপরাধের ভার বয়ে বয়ে থামলো একটু তারপর আবার বলতে লাগলো সে যাক ডাক্তারের কাছে যাওয়া হলো ডাক্তার বলল ত্রুটি আমারই মধ্যে মা হওয়ার যোগ্যতা আমার মধ্যে নেই ওই রায় শুনে লজ্জায় দুঃখে অপমানে হঠাৎ খেপে উঠলাম আমি এতদিন ধরে ওকে যা কিছু বলেছি যত কিছু অভিযোগ করেছি তার ধিক্কার এক গ্লানি যেন বুকের মধ্যে হাতড়ি বাসাতে লাগলো সেই আঘাতের যন্ত্রণা সহ্য করতে পারলাম না জ্বালায় ছটফটিয়ে বলে বসলাম ডাক্তারের সঙ্গে ষড়যন্ত্র করতেই বা অসুবিধে কি ঘুষ দিতে পারলে সবাইকে কেনা যায় শুনে ও হঠাৎ যেন পাথর হয়ে গেল কতদিন কত নিষ্ঠুর কথা বলেছি কত রূঢ় ব্যবহার করেছি এরকম মুখ কোনোদিন দেখিনি অনেকক্ষণ ওইভাবে বসে থেকে শুধু বলল বিশ্বাস চলে গেলে আর কি থাকে তারপর থেকে ও একেবারে আমার সংসরক ত্যাগ করল কোথায় থাকে কোথায় খায় মাঝে মাঝে এসে টেবিলের উপর কিছু টাকা রেখে চলে যায় কথা বলে না সেই অপমানের টাকা আমি বা নেব কেন আর নিয়ে বা করবো কি আমি কি রাত্রি খাচ্ছি দিনের পর দিন শুধু চা কাটিয়ে দিয়েছি একটা অভিমানে আমিও পাথর না হয় মুখফুসকে একটা কথা বলেই ফেলেছি তার কি ক্ষমা নেই কিন্তু ক্ষমা তো দূরের কথা ও অন্য পথ ধরল অর্থাৎ উচ্ছন্নের পথ ধরল আমারই সেলাই স্কুলের একটা বাচাল বিধবা মেয়ের সঙ্গে এমন বাড়াবাড়ি মেলামেশা করতে শুরু করলো যে লোকের কাছে মুখ দেখানো ভার হলো। মেয়েটাকে স্কুল থেকে তাড়িয়ে দিলাম কিন্তু সে উল্টো চাপ দিয়ে শাসিয়ে গেল নালিশ করবে কারণ কারণ না সে কথা মুখে আনতে পারছি না আপনার সামনে হ্যাঁ এইভাবেই শোধ নিল অমলেশ নিজেকে ধ্বংস করে প্রমাণ করলো সে খাঁটি কিন্তু আমি তখন মরিয়া ও যে এভাবে শুধু নিতে পারে এ আমার ধারণার বাইরে ছিল কিন্তু এখন ভাবি কেনই বাতা ছিল অমলেশ মানুষ ওকে আমি যে অপমান করেছি তার তো পরিমাপ হয় না কিংবা ওরও আর ফেরার পথ ছিল না তারপর সে অনেক নির্লজ্জ কাহিনী নিজে চরিত্রহীনতা প্রমাণ করে নিজেই ও আমাকে দিয়ে ডিভোর্সের মামলা আনাতে বাধ্য করলো কারণ সেই মেয়েটা তখন ওকে বিয়ে করতে বাধ্য করাচ্ছে তারপর আর কি এই তো দেখছেন সেলাই স্কুলটা ভালোই চলছে কাজেই আমারও চলে যাচ্ছে আর অমলেশ বলে ফেলি আমি অনুভা আসতে বলে সেই তার সঙ্গেই আছে বড় একমাত্র মেয়ে অল্প বয়সে বিধবা হয়েছিল তাই শূন্যতকমাতে কমাতে সেলাই শিখতে এসেছিল এখন তো আবার সধবা হয়েছে স্বামী পুত্র নিয়ে সুখে আছে অনুভার কথার ভঙ্গিতে যেন অঙ্ক মিলিয়ে ফেলা নিশ্চিন্ততা কিন্তু অঙ্কটা মিলল কই এই যে একটা ধাঁধার অঙ্ক হয়ে খোঁচা হয়ে দাঁড়িয়ে রইল এতক্ষণ যা শুনলাম তার মধ্যে এই দুজনে সিনেমা দেখতে আসাটা আসে কোথা থেকে সেটা সেটা নাকি দৈবের ঘটনা মাত্র মানে শুরুটা থেমে থেমে আস্তে আস্তে অনুভা যা বলল তার সারমর্ম একা বাড়িতে সন্ধ্যেবেলাটা অসহ্য লাগে বলে মাঝে মাঝেই সিনেমার চলে আসত অনুভা হঠাৎ একদিন দেখতে পেল পাশের সেটের লোকটা অমলেশ বুঝতে পেরে ছুটে পালিয়ে যেতে চেয়েছিল অনুভা তারপরে ভাবল কেন যাব ওকে তো তাহলে অনেকটা মূল্য দেওয়া হয় চেপে বসে থাকবো শেষ পর্যন্ত দেখি ও কি করে কিছুই করেনি অমলেশ বুঝতে পেরেছে এমনও বোঝা যায়নি শুধু উঠে দাঁড়িয়ে পড়ার আগে একটু আস্তে আস্তে করে বলেছিল কত আজে বাজে লোকই তো পাশে বসে অনুভব কিছু বলতে পারেনি ঠিক সেই সময়ে অনুভার গলাটা কেমন বুঝে গিয়েছিল বাড়ি ফিরে অনুভা ঠিক করল আর কোনো দিন সিনেমা যাবে না কিন্তু কদিন পরেই ডাকের খামে এক লাইন চিঠির সঙ্গে মেট্রোর টিকিট একখানা বেশ দামি সিটের চিঠিটায় লেখা খুব কি অসম্ভব ক্ষতি কি অনুভব সর্বশরীর প্রথমটা হিম হয়ে গেল তারপর আগুনের মতো জ্বলে উঠল। ভাবলো টিকিটটা টুকরো টুকরো করে ফেলে দেয় তারপর চিন্তা করে দেখলো ওতে কোনো ফল হবে না অমলে হয়তো ভাববে ডাকের গোলোযোগ। ভাববে অনুভব শরীর খারাপ ও সামনে গিয়েই ছেড়তে হবে সেটার জন্য অতএব যেতেই হলো কিন্তু হলের দরজার কাছেই অমলেশ অনুভবকে দেখে তার ভার মুখটা এত উজ্জ্বল হয়ে উঠল যে ঠিক সেই মুহূর্তে চিঠিটা ছেঁড়া যেন বোকার মতো দেখতে লাগবে এটাই মনে হচ্ছে অনুভার কোনো কথাবার্তা নেই দেখে আসা তারপর আবার তারপর আবার সেই একই পদ্ধতি চিঠির ভাষাটা শুধু অদল বদল হয়তো কোনো দিন ছবিটা শুনেছি অপূর্ব না দেখাটা লোকসান হয়তো ছবিটা দুটো কাগজে দু সমালোচনা বেরিয়েছে আসলটা কি দেখা দরকার হয়তো বা তোমার ফেভারিট নায়কের ছবি তাই ফার্স্ট শোতেই ব্যবস্থা ক্রমশই ব্যাপারটা নেশার মতো দাঁড়িয়ে যাচ্ছে ক্রমশ কলকাতার সব হলই চেনা হয়ে যাচ্ছে অনুবাদ দেখা হয়ে যাচ্ছে সব ছবি ইংরেজি বাংলা তবে অনুভার বাস থেকে খুব দূরের পাড়ায় অথবা গোলমেরে পাড়ায় হলে চিঠিতে থাকে গড়িয়াহাটের ব্রিজের ডান দিকে অপেক্ষা করো এই হলটা খুঁজে বার করা তোমার পক্ষে শক্ত গড়িয়াহাট ব্রিজটা অনুবাদের বাসার নিতান্ত নিকটে নতুন কোনো ছবির সন্ধান না পেলে মাঝে মাঝে উত্তর কলকাতায় চলে যায় থিয়েটারে ওই অঞ্চলে চেনা চানা কেউ তেমন নেই বলে বেশ নিশ্চিন্তেই বসে দামি সিটে বসে অমলেশের এখন চাকরিতে অনেক উন্নতি হয়েছে প্রথম প্রথম ফেরবার সময় অমলেশ খানিকটা পথ একসঙ্গে এসে কোনো একখানে ছেড়ে দিত অনুভাকে এখন প্রায়ই দরজা পর্যন্ত পৌঁছে দিয়ে যায় অবশ্য বাড়ির মধ্যে ঢোকে না কোনো দিনই এখন অমলেশ কোম্পানি থেকে একটা ছোট গাড়ি পেয়েছে নিজের ব্যবহারের জন্য অফিস ফেরত নিজস্ব জগতের পর্ব সেরে রাত করে বাড়ি ফেরাই ও রীতি ড্রাইভার নেয়নি নিজেই চালায় অতএব ওর গতিবিধির খবর ওর নিজেরই হাতে কিন্তু আজ আজ আপনাকে দেখে তাড়াতাড়ি পালালো একটি হাসুর মতো করে হেসে বলল অনুভা যেন কোনো ছোট ছেলে দুষ্টুমির কথা বলল কৌতুকের ভঙ্গিতে আমি ওর মুখটা কিন্তু দেখতে পাচ্ছিলাম না ওর ঘাটটা জানলার দিকে ঘোরানো ছিল আমি ওর সেই অলংকারবিহীন ঘড়িটার দিকে তাকে আস্তে আস্তে বললাম কিন্তু এখন এখন আর এর মূল্যই বাকি মানেই বাকি অনুভব হঠাৎ খুব হালকা গলায় বলে উঠল মানেও কিছু নেই মূল্যও কিছু নেই এখন মাঝে মাঝে এক একটা সন্ধে একটু ভালো কাটে এই আর কি এখন আমি অনুভার মুখটা দেখতে পেলাম না শুঙ্কলের ব্যাকস্টেজে আজ পরিবেশন করলাম দেবীর গল্প অর্থহীন গল্প পাঠে আমি সহেলি গল্পটি কেমন লাগলো শুনে জানাতে ভুলবেন না আজকের গল্প দেবীর লেখা অর্থহীন